তো অনেকদিন পরে চলে আসলাম আমাদের পুরনো বাড়ির সেই জমিতে। তো কেন আমরা এই পুরনো বাড়ির জমি বলি, তার কারণ আমার শাশুড়ি মা ওনারা যখন আর কি বাংলাদেশ থেকে এসেছিলেন, তো তখন নাকি এখানে আমাদের বাড়ি ছিল, তার জন্য আমরা এখানে পুরনো বাড়ি বলি। তো কিছুদিন আগে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম এখানে নানান রকমের শাক সবজি, তারপরে শস্য, অনেক রকমের ফসল আছে, আলু। তো এখন দেখাবো তোমাদের আর কি কতটা ফসল কত দূরে আর কি কত সুন্দর হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা ক্যামেরা, তো দেখতে থাকো আর কি। সো প্রথমেই দেখো শস্য, কিছুদিন আগে এই ক্ষেতটার মধ্যে ফুল ছিল, আর এখন দেখো শস্যের দানা তৈরি হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এত পরিমাণে শস্য হয়েছে, গাছগুলো পুরো হেলে পড়েছে, মানে শস্যর ভারে এতটা শস্য হয়েছে দেখতে পাচ্ছ, গাছগুলো পুরো হেলে গেছে। আর আমাদের এখানে আজকে ওয়েদারটা খুবই খারাপ, মানে প্রচন্ড কুয়াশা, সারাদিন রৌদ্র বেরোয়নি। আর এই দেখো শস্যের উপরে, গাছের উপরে কেমন শিশির, শিশির না, এটা শিশির বললে ভুল হবে, তো কুয়াশার যে জলগুলি সেগুলি জমে জমে আছে। আর এই দেখো, আর পাশের ক্ষেতটা যেটির মধ্যে আর কি আমি যখন এসেছিলাম ভিডিও দেখিয়েছিলাম তোমাদেরকে, ওই ক্ষেতটার মধ্যে আর কি তখন গাছে ফুল আসেনি, আর এখন দেখো ফুলও এসে গেছে। তো আর কি আমি যেতে যেতে তোমাদেরকে দেখাই। তো এই আলের মধ্যে দিয়ে যাচ্ছি আর কি। দেখো পুরো এই জমিটার মধ্যে পুরো শস্য হয়ে গেছে, আর সামনেটায় ফুল এসছে, সেটি তোমাদেরকে আগেই বললাম। আর এখানে কিন্তু নানান রকমের সবজি আছে, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি এখানে একটি ভিডিও, তখন তো সবজিগুলো ভালো মতো হয়নি, আর এখন শুরু হয়েছে আর কি, কেমন হয়েছে সেটি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো এখানে আলু গাছগুলো কি সুন্দর হয়ে গেছে, তখন কিন্তু অতটা ভালো হয়নি। আর এখানে আরেকটি জিনিস দেখাই, তো লাউ ঝুলে আছে দেখো কি সুন্দর, ছোট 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 দুটি লাউ হয়েছে গাছের মধ্যে, এখানে একটা আর ওখানে একটা ছোট্ট, শীতের মধ্যে খুব সুন্দর হয়েছে লাউ দুটি। শুধু দুটো নয়, এদিকে আরো আছে, দাঁড়াও, এই দেখো কি সুন্দর লাউ, আরো নতুন করে হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই প্রচন্ড শীত কিনা, শীতে দেখো কিছু লাউ আবার নষ্ট হয়ে গেছে গাছের মধ্যে। দেখুন শাক পাতার কিন্তু অভাব নেই, নানান রকমের শাক দেখতেই পাচ্ছ।
পাশ দিয়ে চা বাগান, সেটা তোমাদেরকে আগের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো আলু গাছগুলো কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর হয়েছে আলু ক্ষেতটা। আর শাকগুলো কি সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু ক্যামেরাটা নিচে করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আলু শাকগুলো কত সুন্দর হয়েছে। আর আলু শাক কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখো কতটা পরিমাণে হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে পুরো রাস্তা অবধি। আর আজকে সারাদিন রৌদ্র বেরোয়নি, তার জন্য দেখো এই যে মটর শাকের উপরে দেখো কেমন শিশির জমে জমে আছে, দেখতে পাচ্ছ? মটর শাকের উপরে কি সুন্দর শিশিরগুলো জমে জমে আছে। যেহেতু সারাদিন আজকে রৌদ্র ওঠেনি, শাকগুলো কি সুন্দর হয়ে আছে দেখো। এদিকে মূলো শাক, মূলো শাক নেই এখন, মূলো হয়ে গেছে নিচ দিয়ে। যদিও আমরা মাঘ মাসে মূলো খাই না, তবে মাঘ মাসটা পেরোলেই আর কি খাবো। তার সঙ্গে এখানে পালং শাক, তার মধ্যে এই দেখো কপিগুলো কি সুন্দর হয়েছে, বাঁধাকপি বেশ সুন্দর হয়েছে বাঁধাকপিগুলো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে আছে বাঁধাকপিগুলো দেখো। আর এতে পালং শাক, মূলত এখানে নানান রকমের আছে, দাঁড়াও দেখাই। দেখো লাল মূলো, আর মূলোর কালারটা কি সুন্দর। তার মধ্যে এখানে আছে টমেটো, দেখো কত পরিমাণে টমেটোর আর কি ফুল এসছে, টমেটো হবে আশা করি। তো এর আগে ফুলগুলো এসেছিল এই পাশে, ওগুলো অন্য গাছ ছিল, দেখো নতুন করে আবার ফুল এসছে কিন্তু গাছের মধ্যে। দেখো ই মা, এই ফুলগুলো তো অসাধারণ সুন্দর লাগছে গো, মূলো ফুলগুলো মনে হচ্ছে সর্ষে ফুল। এদিকে পুরো সর্ষের ফুলের যে একটা কালার, হলুদ, পুরো জমিটা পুরো ভর্তি হয়ে আছে। আর এদিকে দেখো মূলো ফুল, কি সুন্দর, এটা কিন্তু কম সুন্দর লাগছে না, না দেখতে অসাধারণ সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, দেখতে পাচ্ছ? তো এখানে কিন্তু নানান রকমের সবজি আছে। তো নানান রকমের সবজি যদি আমি এখন দেখাতে যাই তো ভিডিওটা কিন্তু বেশ একটু বড় হয়ে যায়, আর অতটা বড় ভিডিও অতটা ধৈর্য সহকারে তো সবাই দেখতে চায় না, তার জন্য আর ভিডিওটা বেশি একটা বড় করছি না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।